ইমাম সাহেব, নামাজের মধ্যে যে কি শান্তি!
আরে এই নামাজের টাইম এখানে নেশা করতেছে কে?
ইমাম সাহেব, আমি প্রত্যেক দিন নামাজে যাওয়ার সময় ওকে দেখি এখানে বসে নেশা করতেছে। ইমাম সাহেব, ও তো জাহান্নামে যাবে, কারণ ও সব সময় খারাপ কাজ করে। আর আমরা তো জান্নাতে যাব, কারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আরে ভাই, তুমি এত বড় নামাজি হইও না, যাকে তাকে তোমার বেনামাজি মনে হয়।
ইমাম সাহেব, গুনাহগারকে তো গুনাহগারই বলবো, ওকে তো আর হাজি সাহেব বলতে পারবো না।
ভাই, তুমি পাঁচ ওয়াক্ত নামাজি, তোমার মুখে এরকম হিংসার কথা মানায় না। ওকে গুনাহগার বলে তুমি তোমার নেকিকে গুনাতে পরিবর্তন করো না।
ইমাম সাহেব, মদ খাবেন?
হে আল্লাহ, আপনার কাছে লাখ লাখ শুক্রিয়া আমাকে এই পরিবর্তন করে দেওয়ার জন্য।
আরে এ গুনাহগার নেককার হয়ে গেল কিভাবে?
এটা এজন্য হয়েছে কারণ তুমি নেককার হয়ে গুনাহগারকে হিংসা করেছ। আর একটি কথা শুনো, নেক কাজ করে মানুষ আল্লাহকে খুশি করার জন্য, হিংসা করার জন্য নয়।